আসসালামু আলাইকুম ভাইজান, আমরা দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ অষ্টগ্রাম ঐতিহ্যবাহী একটি অনুষ্ঠান পালন করা হয় হয় হযরত মোহাম্মদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর যে শাহাদাত বরণ করেছিলেন, তা উদ্দেশ্যে যদি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন, আপনারা যে মহরমের উৎসব পালন করেন।
জি, মহরম আমরা এই দশে করি, দশে মহরম আমরা পাকে পাঞ্জাতনের ভক্ত, আমরা পাকে পাঞ্জাতনের গোলাম, আমরা পাকে পাঞ্জাতনকে ভালোবাসি। অষ্টগ্রামের মানুষ আমরা খুব পাঞ্জাতনকে ভালোবাসি, আমরা পাঞ্জাতনের ভক্ত, পাঞ্জাতনের আশিক জানা। এগুলো আমরা শুনেছি, আমরা তো আর মনে করেন আমরা তো বয়স চল্লিশ, আমরা বাপ দাদার বয়স মনে করো দাদা বড় বাপের বয়স আশি নব্বই একশো বছর। এরা মনে করেন আমরা শুনছি সারা মুখ থেকে, এরা সুলতান সিদ্দিকি আউলিবাই থেকে এরা উদরবোধন করছে, এরা সুলতান সিদ্দিকি আনছে, সুলতান সিদ্দিকি এটা।
সৈয়দ সৈয়দ আলাই মিয়া সাহেবের যে উনি ওনার মাধ্যমে দশই মহরম প্রচার হচ্ছে যে অষ্টগ্রাম।
জি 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 শত শত বছর, শত শত বছর আগে এই যে আমরা শুনছি, আমরা দাদা বাপ এরা মুখে শুনছি, এরা শত শত বয়সের আগে এরা এরা সুলতান সিদ্দিকা আবেশ করছে অষ্টগ্রাম।
শত শত বছর ধরে, শত শত
এটা আমরা পূর্ব অষ্টগ্রাম ছয় নম্বর রোড, এটা আবু মিয়ার পাকে পাঞ্জাতনের দরগা, আবু মিয়ার দরগা পাকে পাঞ্জাতনের দরগা, ছয় নম্বর রোড। মনে করেন আমরা সবাই এটা আশিকান পূর্ব অষ্টগ্রাম।
আমরা ওয়ালাইকুম আসসালাম, আমরা ভৈরব থেকে আসছি। আমরা অনেকে আসছি এই দশই মহরম মাওলা হুসাইন শাহাদাত দিবস আমরা দেখতে আসছি। এই হাবিলের বাড়িতে, অষ্টগ্রাম হাবিলের বাড়িতে আসছি। তো ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে ঘুরা ঘুরে ফিরে করে দেখতেছি মহরমের উদযাপন অনুষ্ঠান। তারপরে তাজিয়া দেখলাম, এই যে এখানে মাতম তাজিয়া হচ্ছে দেখলাম, খুব আনন্দ পরিবেশে হচ্ছে। আমরা ঘুরতেছি, দেখতেছি, খুব ভালো লাগতেছে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।